এই যে আমার সাথে আছে, এই যে দাঁড়িয়ে মুজিব পরদেশী ভাই, ওনার গান শুনেনি বাংলাদেশে গ্রামে গঞ্জে এমন কোনো মানুষ নেই। রাষ্ট্রীয়ভাবে ওনাকেও সম্মানিত করা উচিত বলে আমি মনে করি। দেশের মানুষকে বোঝানো হয় যে উনি আমাদের লেজেন্ড। সাংস্কৃতিক মন্ত্রণালয়কে আমি ধন্যবাদ জানাই, কারণ শ্রদ্ধেয় সাবিনা ইয়াসমিনকে শিল্পকলা একাডেমিতে জাতীয়ভাবে, রাষ্ট্রীয়ভাবে সম্মান জানানো হয়েছে এবং একক সঙ্গীত অনুষ্ঠান করেছেন। তো যারা বেঁচে আছেন, শুধু ওনাকে দিয়ে, ওনাকে তো উনি তো আছেন, পেয়েছেন, আরও যারা বেঁচে আছেন, এই যে আমার সাথে আছেন, এই যে দাঁড়িয়ে মুজিব পরদেশী ভাই, ওনার গান শুনেনি বাংলাদেশে গ্রামে গঞ্জে এমন কোনো মানুষ নেই। রাষ্ট্রীয়ভাবে ওনাকেও সম্মানিত করা উচিত বলে আমি মনে করি। এবং যারা যারা বেঁচে আছেন, হাদি ভাই এখনো বেঁচে আছেন, যারা মরে গেছে মরণোত্তর দিয়ে কিন্তু ওনারা তো দেখে যাননি, দেখে যেতে পারবেন না, মরলে সম্মান দিয়ে লাভ কি? যারা বেঁচে আছেন, আমি সাংস্কৃতিক মন্ত্রণালয়কে বলবো যেন রাষ্ট্রীয়ভাবে সম্মাননা জানানো হয়, একক সঙ্গীত অনুষ্ঠান করা হয়, দেশের মানুষকে বোঝানো হয় যে উনি আমাদের লেজেন্ড।